হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটা করব তা হচ্ছে যে একটি বৃত্তস্থ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার, বৃত্তের ক্ষেত্রফল কত? অর্থাৎ এখানে বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে, কিন্তু এখানে যে মানটা দিয়েছে এরা কিন্তু বর্গক্ষেত্রের একটা বাহু দিয়েছে। আপনারা তোমরা সবাই জানো যে বর্গক্ষেত্রের প্রতিটা বাহু হচ্ছে সমান, সেহেতু যেহেতু একটা বাহু দেওয়া আছে সেহেতু এটা সবগুলো বাহুই একই রকম। অর্থাৎ একটা কি বৃত্তস্থ, অর্থাৎ বৃত্তের ভিতরে একটা কি হবে, এই যে বর্গক্ষেত্র। এখন এই বর্গক্ষেত্র থেকে তোমাদের বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। মান দিল ওরা বর্গক্ষেত্রের, উত্তর চাইলো বৃত্তের। তো যাই হোক, তোমরা এরকম অঙ্ক যদি পাও তাহলে এটা করতে পারো সুন্দরভাবে। তো আমি তোমাদের প্রতিটা স্টেপে দেখাবো এবং সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করব। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আমি এটা বৃত্ত আর্ট করলাম, যেহেতু বৃত্তটা আমার ওইভাবে হয়নি, তারপরও আমি বোঝার স্বার্থে দিলাম। এর ভিতরে কি আছে? বর্গক্ষেত্র আছে। এই যে বর্গক্ষেত্র, এর ভিতরে এটা একটা বর্গক্ষেত্র। এই বৃত্তটা এইভাবে হবে। তো যাই হোক, এখানে আর বৃত্তটা হবে এইভাবে, এই পাশগুলো ঘেঁষে হবে বৃত্ত। যাই হোক, এই যে বৃত্ত, এর বৃত্তের ভিতরে যে বর্গক্ষেত্র আছে, এই বর্গক্ষেত্রের বাহু আছে দুই সেন্টিমিটার। এটা হচ্ছে দুই, এটাও দুই, এটাও দুই, এটা দুই। এখন তোমাদের এখানে একটা বিষয় জানতে হবে যে তোমরা যেহেতু চিত্র যদি আঁকো তাহলে এটা ধরে নাও তোমরা এ আর এটা বি বাহু, এটা বি সি বাহু, এটা সি ডি বাহু, এটা ধরলাম প্রতিটা বাহুই কত দুই সেন্টিমিটার করে। এখন তোমরা কি করবা, এই যে কর্ণগুলো টেনে দাও, এই যে কর্ণগুলো ও বিন্দুতে ধরো সেট করেছে। এখন এখন তোমরা দেখতে পারো যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যে বৃত্তস্থ বৃত্তস্থ বর্গক্ষেত্রের বৃত্তস্থ বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য বাহু দৈর্ঘ্য দুই সেন্টিমিটার, দুই সেন্টিমিটার। এখন তোমরা এটা চিত্র দিলা। এখন দেখো এখানে কি কি আছে, তোমরা এখানে লিখতে পারো যে এখানে এ বি সমান বি সি সমান সি ডি সমান কত আছে দুই সেন্টিমিটার, দুই সেন্টিমিটার। এবং এবং দেখো যে এ বি সি ডি হলো কি একটা হলো বৃত্তস্থ বৃত্তস্থ বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র। এখন তোমরা কি করো কি করো এই যে বৃত্তের যে কর্ণ আছে এই কর্ণ তোমরা যদি বর্গক্ষেত্রের এই কর্ণটা বের করতে পারো তাহলে কিন্তু বৃত্তের ব্যাস বের হয়ে যাবে। তোমরা দেখো, তোমরা এখন লিখতে পারো যে আমরা জানি, আমরা জানি আমরা কি জানি, আমরা জানি যে বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের কর্ণ, কর্ণ কি বাহু গুণন রুট টু। তাহলে বাহুটাকে তোমরা এ দ্বারা চিহ্নিত করতে পারো। এই যে বাহু দুই সেন্টিমিটার আছে সব দিকে বাহু, এই যে বাহু, এটা হচ্ছে বাহু, তাহলে হচ্ছে বাহু রুট টু। এখন দেখো এর মানটা কত তোমাদের এখানে দুই, তো তোমরা দুই বসে দাও রুট টু, এই যে টু রুট টু, যা কি এটা তোমাদের কি, এটা একটা বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস। কেননা বৃত্তের ব্যাস হচ্ছে তোমরা এদিক দিয়ে নাও আর এদিক দিয়ে নাও, এই কোনাকুনি নাও এই কোনাকুনি নাও, কিন্তু একই। তোমরা যদি এই মাপটা এখান থেকে যেটা পাবা আবার অনুরূপভাবে উপর থেকেও সেটাই পাবা, যেহেতু এটা বৃত্ত। এখন তোমরা কি করবা, এখন তোমরা লেখো যে বৃত্তের বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ লেখো। তাহলে ব্যাসার্ধ তোমরা কি লিখতে পারো, ব্যাসার্ধ আর, আর সমান কত লেখা যায়, দেখো তোমরা এই যে ডির মানটা আছে, অর্থাৎ এটা একটা ব্যাস, ব্যাসের অর্ধেক কিন্তু ব্যাসার্ধ, তাহলে দুই রুট টু ভাগ হচ্ছে দুই, এটা কি ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তাহলে দুই দুই চলে গেল, কত থাকলো রুট দুই বা রুট টু। এখন লেখো যে বৃত্তের ক্ষেত্রফল, তোমাদের অঙ্ক কিন্তু শেষ। বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল কত, পাই আর স্কোয়ার। এখন পাইটা তোমরা ঠিক রাখো, এই আর এর মানটা কত রুট টু, এর উপরে স্কোয়ার দাও, তাহলে স্কোয়ার রুটে চলে গেল, কত থাকবে তাহলে এখানে পাই আর এখানে টু, তাহলে তোমরা লিখতে পারো যে টু পাই, এটা তোমাদের অ্যান্সার। তো যাই হোক, আমি যেহেতু এক হাত দিয়ে মোবাইল নিয়ে ধরেছি এবং এক হাত দিয়ে ভিডিও করতেছি, তো যাই হোক তোমরা লেখা যদি একটু সমস্যা বুঝতে পারো তবে বারবার অঙ্কগুলো করলে তোমরা নিজেরাই বুঝতে পারবা।